আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে শুনছেন শুভেচ্ছা নেবেন। বরাবরের মতো আজকে আবার ইতিহাসের এক টুকরো অংশ নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আর আজকের বিষয়টা থাকবে হচ্ছে ইন্দো ইউরোপীয় জাতিগোষ্ঠী নিয়ে। সভ্যতার বিকাশে আমরা তিনটি যুগের নাম পেয়ে থাকি। এক হচ্ছে প্রস্তর যুগ, তারপরে ব্রোঞ্জ যুগ এবং তারপর লৌহ যুগ। এই ব্রোঞ্জ যুগের শেষ প্রান্তে এবং লৌহ যুগের শুরুতে, অর্থাৎ আজ থেকে প্রায় 4000 বছর আগে, খ্রিস্টপূর্ব 2000, তার মানে আজ থেকে প্রায় 4000 বছর আগে যে জাতিগুলো ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত সভ্যতার অগ্রগতি ঘটায় বা সভ্যতা বিকাশে ভূমিকা রাখে, সেই জাতিগোষ্ঠীগুলোকে একত্রে বলা হয় ইন্দো ইউরোপীয় জাতিগোষ্ঠী। আমি মনে হয় বোঝাতে সক্ষম হয়েছি যে ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত যে জাতিগুলো সভ্যতার বিকাশ ঘটায়, আমরা জানি যে প্রাচীন সভ্যতাগুলো কোথায়, মেসোপটেমিয়ার সভ্যতা, মিশরীয় সভ্যতা, এই সবগুলোই কিন্তু পশ্চিম এশিয়া বা আফ্রিকা অঞ্চলে চলে গিয়েছে, মানে মেডিটেরিয়ান অঞ্চলে চলে গেছে। কিন্তু যে জাতিগুলো ইউরোপ এবং এশিয়ার, অর্থাৎ এশিয়া বলতে এখানে ভারতীয় উপমহাদেশ পর্যন্ত এই দিকে যারা সভ্যতার বিকাশ ঘটিয়েছেন তাদেরকে একসাথে বলা হয় ইন্দো ইউরোপীয় জাতিগোষ্ঠী। তো এই শব্দটা আসলে কিভাবে আসলো? ইন্দো ইউরোপীয় শব্দটি প্রথম ব্যবহার হয় 1831 সালে ব্রিটিশ একজন পণ্ডিত বা স্কলার স্যার থমাস ইয়াং, তিনি এই শব্দটা ব্যবহার করেন এই অর্থে যে এই জাতিগুলো কিন্তু ইউরোপ থেকে সুদূর ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, এখানে ইন্দো বলতে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টকে বোঝানো হয়েছে এবং ইউরোপ বলতে ইউরোপ মহাদেশকে বোঝানো হয়েছে। সুতরাং এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট থেকে ইউরোপ পর্যন্ত এই অঞ্চলে সভ্যতার বিকাশে ভূমিকা রাখায় তাদেরকে বোঝানো হয়েছে ইন্দো ইউরোপীয় জাতিগোষ্ঠী এবং এটি 1831 সালে ব্যবহার করা হয়। এখন প্রশ্ন হচ্ছে যে এই ইন্দো ইউরোপীয় জাতিগোষ্ঠী কারা, এদেরকে আমরা কিভাবে চিনি? একটু কয়েকটা নাম বলি, আমার বিশ্বাস যে অনেকেই বুঝতে পারবেন এবং সহজেও বুঝতে পারবেন কিছু কিছু নাম। যেমন ইউরোপের গ্রিক জাতি, রোমান জাতি, স্লাভ জাতি, জার্মান জাতি, এশিয়ার হিট্টাইট জাতি, ক্যাসাইট জাতি, মিতানিয়ান জাতি এবং ভারতে আগমনকারী যে আর্য জাতি, এই সবগুলো জাতিকে একত্রে বলা হয় ইন্দো ইউরোপীয় জাতি। বিষয়টা মনে হয় ক্লিয়ার করতে পেরেছি যে ইউরোপ, এশিয়া এবং সাবকন্টিনেন্ট, ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, এখানে এই যে জাতিগুলো, এই জাতিগুলোকে একসাথে বলা হচ্ছে বা এদেরকে বলা হচ্ছে ইন্দো ইউরোপীয় জাতিগোষ্ঠী। তো এই ইন্দো ইউরোপীয় জাতিগোষ্ঠী আসলে উৎপত্তিটা কোথায় ছিল? এরা তো এত বিস্তৃত হলো, এদের উৎপত্তিটা কোথায় ছিল? এদের উৎপত্তিটা নিয়ে পণ্ডিতদের মধ্যে দু ধরনের মতামত পাওয়া যায়। তবে সর্বশেষ সিদ্ধান্ত এরকম আসে যে কাস্পিয়ান সাগর, কৃষ্ণ সাগর, ককেশাস অঞ্চল বা তুর্কিস্তানের উত্তর অঞ্চলে, এই অঞ্চলে এই ইন্দো ইউরোপীয় জাতিগোষ্ঠীর উৎপত্তি, এই বিষয়ে প্রায় সবাই একমত। অর্থাৎ আমি একটু ম্যাপে দেখাই যে এই যে ককেশাস অঞ্চল, এই যে ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগর এবং কাস্পিয়ান সাগর, এই অঞ্চলে ইন্দো-ইউরোপীয় জাতিগোষ্ঠীর উৎপত্তি লাভ করে এবং তারা এদিকে ইউরোপ, পুরো ইউরোপে তারা ছড়িয়ে পড়ে এবং এদিকে কিন্তু ভারতীয় উপমহাদেশ পর্যন্ত তারা চলে আসে। এই জন্য তাদেরকে ইন্দো-ইউরোপীয় জাতিগোষ্ঠী বলা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে কেন এরা এত বিস্তৃতি লাভ করলো? অন্য যে কোনো জাতি, সেমিটিক জাতিগোষ্ঠীর আমরা নাম জানি, তো অন্য জাতিগোষ্ঠী থেকে এরা কেন এত বিস্তৃতি লাভ করলো? এই বিষয়টি খুঁজতে গিয়ে আমি দুটি জিনিস পেয়েছি, অর্থাৎ এদের বিস্তৃতির পিছনে দুটি হাতিয়ার কাজে লাগাইছে এরা। সেই দুটি জিনিস কি? এক হচ্ছে ওই যে ব্রোঞ্জ যুগের শেষে লোহার যুগে শুরু হলো, এই লোহার যুগে শুরু হওয়ার ফলে আগের মানুষ, অর্থাৎ লোহার যুগের আগের যে সভ্যতাগুলো, তারা যুদ্ধ, আক্রমণ বা আধিপত্য বিস্তারের জন্য যে অস্ত্রগুলো তৈরি করতো বা ব্যবহার করতো, সে অস্ত্রগুলো ছিল কিন্তু ব্রোঞ্জের বা তামার। কিন্তু লোহার যুগ শুরু হওয়ার পরে যে অস্ত্রগুলো তৈরি হলো, সেই অস্ত্রগুলো কিন্তু তৈরি হলো লোহা দিয়ে। আর আমরা এটা জানি যে তামার চেয়ে লোহা অত্যন্ত টেকসই এবং শক্তিশালী। সুতরাং এই লোহার অস্ত্রের কাছে কিন্তু তামার অস্ত্রগুলো ধরাশায়ী হয়ে গেল, অর্থাৎ তারা কিন্তু পরাজিত হওয়া শুরু করলো। দ্বিতীয়ত ছিল যে দ্বিতীয় কারণ গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে দেখেন ওই প্রাচীনকালে স্থল যোগাযোগের জন্য কিন্তু কোনো বাহন ছিল না, তেমন কোনো বাহন ছিল না। তো নৌ পরিবহন যথেষ্ট ছিল, নৌকা বা জাহাজের তখনও বেশ প্রচলন ছিল। কিন্তু এই যে ইন্দো-ইউরোপীয় জাতিগোষ্ঠী ঘোড়ার উপর এত দক্ষতা অর্জন করলো যে এই ঘোড়া দিয়ে তারা স্থলপথে খুব দ্রুত বিস্তৃতি লাভ করা শুরু করলো। অর্থাৎ এরা মুহূর্তের মধ্যে কোনো এক জায়গায় গিয়ে আক্রমণ করতে পারে, অর্থাৎ অন্য কোনো জাতি বুঝে ওঠার আগেই তারা কিন্তু সেই জায়গায় আক্রমণ করতে পারে। ফলে একাধিকবার বা একাধিক জায়গায়, মানে একাধিক ক্রমে তারা কিন্তু অন্যান্য জাতিগুলোকে এভাবে পরাজিত করতে সক্ষম হয়েছে। তার মানে এই লোহার অস্ত্র এবং ঘোড়া, এই দুটি কিন্তু এই ইন্দো-ইউরোপীয় জাতিকে এত বিস্তৃতি লাভ করতে সহায়তা করেছে। আশা রাখি যে ইন্দো-ইউরোপীয় জাতিগোষ্ঠীর উৎপত্তি, নামকরণ এবং বিস্তৃতির কারণগুলো খুব ভালোভাবে বুঝাতে পেরেছি। আশা রাখি গ্রহণ করবেন। ধন্যবাদ।